জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা খুঁজছে BNP. Awami League BNP এখন এক কাতারে। আরো সহজভাবে বললে, বাংলাদেশের রাজনীতিতে যে ভারতীয় ব্লক বা ভারতের কোলে ওঠা, এখন সেই জায়গায় BNP Awami League একসাথে। আপনারা দেখেছেন অলরেডি BNP Awami League উভয় তারা একই সুরে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এখন আওয়ামী লীগের না ভোটের পক্ষে প্রচারণা চালানোটা স্মার্ট, কারণ কি, Awami League তো আর কাবিন নামায় সই করে নাই, Awami League তো আর প্রেমও করে নাই, Awami League তো আর ডেটিং করে নাই। Awami League শুরু থেকেই বিদ্রোহী, বিপ্লবী, পরাজিত। তারা এইসব জুলাই সনদ মনদে নাই। তারা না ভোটের পক্ষে বলতেই পারে, ভারত তারা আছে সেখানে বলতেই পারে, এটা নর্মাল। কিন্তু BNP ঐকমত্য কমিশনে এক বছর প্রায় সংলাপ করেছে, ভালো ভালো মানের খাবার খেয়েছে এবং হাসি মুখে কথা বলেছে। এর মানে কি, ডেটিং করেছে, এক বছর প্রেম করেছে। এরপরে BNP বিয়েতে রাজি হয়েছে বুঝে শুনে এবং কাবিন নামায় সাইন করেছে এবং স্ত্রীকে স্পর্শ করেছে। এর মানে জুলাই সনদটা বুকে বুকের সাথে চাপ দিয়ে ধরেছে। এখন এরকম একটু ডলাডলে চাপাচাপি করলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। এজন্য চাইলেও আপনি একটা নির্দিষ্ট সময় যে আপনার গর্ভে বাচ্চা আসে কিনা, ওইটা অতিক্রম হওয়ার আগে আপনি তালাক দিতে পারবেন না। স্পর্শ করার আগে যদি হতো, আপনি জিনিসটা বাড়ি নিয়ে গেছেন, সাইন করে জুলাই সনদটা বাড়ি নিয়ে গেছেন এবং বেশ কয়েকদিন পার হয়েছে। যদি বাড়ি না নিয়ে যেতেন এবং বেশ কয়েকদিন পার না হতো, তাহলে আপনি সাথে সাথে তালাক দিয়ে দিতে পারতেন, কিন্তু এখন আপনি পারবেন না। সুনির্দিষ্টভাবে আমরা লক্ষ্য করছি BNP জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা খুঁজছে, কিন্তু সম্ভব না। এটি এতক্ষণ বললাম। আমি একটা মাসালা বুঝাই, ফেকার মাসালা, তাহলে সহজে বুঝবেন, এটার সাথে মিল আছে। যেহেতু এখন BNP র এই ক্রাইসিসকে কাবিননামা, বিয়ে, তালাক এগুলোর মাধ্যমে ব্যাখ্যা করা হচ্ছে, এই কারণে এই একসাথে দুইটা বিষয়, ফেকার একটা মাসালাও বুঝলেন, বিবাহ সম্পর্কিত একটা মাসালাও বুঝলেন, রাজনীতিও বুঝলেন, এক ঢিলে দুই পাখি। আপনি যদি কাউকে বিয়ে করেন, কিন্তু বিয়ে করার পরেই যদি আপনার মনে হয় যে না আপনি প্রতারিত হয়েছেন বা ভুল হয়েছে, যে কোনো কারণে হোক, সাথে সাথে আপনি ডিভোর্স দিতে চান, তালাক দিতে চান, তাহলে এর হুকুমটা কি? আপনি বিয়ে করার পর যদি স্ত্রীকে স্পর্শ করেন, তার সাথে বাসর করেন, ঘুমান, এখন বাসর করেছেন কি করেন নাই সেটা তো আর কেউ যে দেখবে না, আর সেটা আপনি এমনিতে বললেও হবে না, আপনি তো মিথ্যাও বলতে পারেন। আপনি তার সাথে একান্তে সময় কাটিয়েছেন, রাতে ছিলেন, ওইটা কি ধরা হবে বাসর করা, বা তাকে নিয়ে চলে গিয়েছেন বাসায়। রাতে না, আপনি দিনেও বাসর করতে পারেন।
দুপুরে গোসলের আগেও করতে পারেন, ডাজন্ট ম্যাটার। আপনি তার তাকে বাড়িতে নিয়ে গিয়েছেন, একান্তে সময় কাটিয়েছেন, আপনি সাথে সাথে তালাক দিতে পারবেন না, সাথে সাথে তালাক কার্যকর হবে না, এটা ফিকাহ, এটা সব মাযহাবের বিষয় একমত। কিন্তু যদি এরকম হতো, জাস্ট উপস্থিতভাবে বিয়ে হয়েছে, আপনি সাইন করেছেন, কবুল করেছেন, কিন্তু বিয়ের মজলিসেই বাড়ি যাওয়ার আগেই আপনার কাছে মনে হয়েছে না এটা বিয়ে ভুল, এখনই আমি ছেড়ে দিব, আপনি সাথে সাথে তালাক দিতে পারেন এবং সাথে সাথে কার্যকর হয়ে যাবে, যেহেতু স্পর্শ করা ঘটনা ঘটেনি, ওইখানেই শেষ। কিন্তু BNP র ক্ষেত্রে যেটা হয়েছে, ওই বাড়ি নিয়ে গেছে বউ, এখন আর সাথে সাথে সুযোগ নেই। এখন বাড়ি নিয়ে গেলে একান্তে সময় কাটালে তখন কেন সাথে সাথে তালাক হবে না? কারণ আপনি তার সাথে মেলামেশা করেছেন, এখন বাচ্চা হয়েছে কিনা এটা তো দেখতে হবে, গর্ভে বাচ্চা আসে কিনা, বাচ্চা আসলে তার দায়িত্ব কে নেবে? এখন গর্ভ অবস্থায় একজনকে সাথে সাথে তালাক দেওয়া যায় না, ওই গর্ভের সন্তানের দায়িত্ব নিতে হয় এবং গর্ভকালীন সময় তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হয় এবং ধাপে ধাপে তালাক দিতে হয় এবং গর্ভ নিশ্চিত নিশ্চিতকরণের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। এটা ইসলামী শরীয়ত, এটা মানবিকতা। ঠিক এরকম যে BNP এখন যে পর্যায়ে চলে গিয়েছে, এই পর্যায় থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নাই। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য দর্শক, জুলাই সনদে BNP সই করা পাতা বদলে দেওয়া হয়েছে। এর মানে কি বউ বদলে দেওয়া হয়েছে? আপনি ঘরে নিয়ে গেছেন, এইসব কথা বলে লাভ নাই। এখন এই কথা কেন বলেছে আগে সেটা বলি, পাতা বদলে দেওয়া হয়েছে কিনা আমি সেই ব্যাখ্যা করতেছি। তার আগে বলি যে এই কথার অর্থ কি, যে জুলাই সনদে BNP সই করা পাতা বদলে দেওয়া হয়েছে, মানে ওই সন্তান বলছে বাবাকে, আব্বা যে মেয়ে বিয়ে করিয়েছেন এ তো ওই মেয়ে না, আমি এই মেয়ের সাথে সংসার করবো না, আমি তালাক দেব। কিন্তু বাবা বলছে, বাবা তুমি তো মেয়ে নিয়ে অলরেডি ঘুমাইছো, তুমি তো এখন বললেই তালাক দিতে পারবে না, এত সময় লাগবে, গর্ভে বাচ্চা আসে কিনা কি হয় এগুলো দেখতে হবে। BNP এখন এই ক্রাইসিসে পড়ছে। তাহলে রুহুল কবির রিজভীর যে বক্তব্য, জুলাই সনদে BNP সই করা পাতা বদলে দেওয়া হয়েছে, বউ বদলে দেওয়ার অভিযোগ, এর অর্থ হচ্ছে BNP জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা খুঁজছে, এই জন্য এই কথা বলছে। ক্লিয়ার? এবার আসেন আসলেই পাতা বদলে দিয়েছে কিনা। BNP রিজভীর মির্জা ফখরুল নিজে একটা প্রচারণা চালাচ্ছেন, তিনি সংবাদ সম্মেলনে বলেছেন অফিস আদালত বিভিন্ন জায়গায় শেখ মুজিবের ছবি সরানোর বিধান নাকি জুলাই সনদে আছে, এতে BNP ক্ষুব্ধ। বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে শেখ মুজিবের ছবি টানানোর বিধান জুলাই সনদে, BNP ক্ষুব্ধ।
বিষয়টা তো আসলেই সিরিয়াস। যদি সেটা হয়, সেটা তো পাতা বদলে দেওয়ার মতোই, বউ বদলে দেওয়ার মতো। যে জুলাই সনদে শেখ মুজিবের ছবি টানানোর বিধান আছে, ওই জুলাই সনদকে আমি লাথি মারি, ওই জুলাই সনদের উপর আমরা প্রস্রাবও করবো না, এতটা নিকৃষ্ট এই জুলাই সনদ। আপনি কি মনে করেন শেখ মুজিবের ছবি টানানোর বিধান আছে এমন জুলাই সনদে জামাত সাইন করেছে? না, কখনোই না। আর ইউনূস সরকার এরকম জুলাই সনদ দিবে শেখ মুজিবের ছবি টানানোর বিধান সম্মিলিত? শুধু এইটা না, তারা আরো বলছে, BNP বলছে যে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস এটা নাই, সংবিধানে নাই, এটা জুলাই সনদে নাকি উড়িয়ে দেওয়া হয়েছে। এই প্রচারণা চালাচ্ছে, এটাকেই তারা বলছে পাতা বদলে দেয়া। মিথ্যা কথা, এরকম কোনো ঘটনা ঘটেনি। জুলাই সনদের কোথাও উল্লেখ নাই, জুলাই সনদের কোথাও কথা নাই যে শেখ মুজিবের ছবি টানাতে হবে, এরকম কোনো বিধান কোথাও উল্লেখ নাই। মিথ্যা কথা, প্রোপাগান্ডা। তো এখন কেন বলছে? যুক্তিটা কি দেখেন, মাথা মোটা রাজনীতি কত প্রকার কি কি। যেহেতু শেখ মুজিবের ছবি বাদ দেওয়া হবে এই কথাটা নাই, এর মানে শেখ মুজিবের ছবি টানানো হবে। আরে ভাই, বাদ দেওয়া হবে এই কথা কি আছে? এরকম তো কত কথাই নাই। যেমন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না, এই কথাও তো উল্লেখ নাই। এর মানে কি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী অ্যাকর্ডিং টু the জুলাই সনদ? আপনি কি বলছেন এগুলো? সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস, এটা জুলাই সনদে, এটা তো সংবিধান নাই, এখানে জুলাই সনদে এটা বাদ দেওয়ার কথাও নাই, অন্তর্ভুক্ত করার কথাও নাই, কিন্তু আপনি মূলনীতির আলোকে এটা যোগ করতে পারবেন। তো BNP আসলে মিথ্যা অভিযোগ করছে পাতা বদলে দেওয়ার, আর এই পাতা বদলে দেওয়ার অভিযোগ, বউ বদলে দেওয়ার অভিযোগ করে তালাক দিতে চাচ্ছে, জুলাই সনদ থেকে বের হয়ে যেতে যাচ্ছে, কিন্তু বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, বরং আওয়ামী কাতারে যুক্ত হচ্ছে BNP. Awami League, ভারত, BNP এক, কোনো পার্থক্য নাই। না ভোটের প্রচারণার মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়েছে।